নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। টানা চারবার বৈঠক করতে ব্যর্থ হওয়ার পরে অবশেষে পঞ্চমবারের মতো বৈঠক সফল হয়। সরকারের ডাকে সাড়া দিয়ে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা সোমবার দিন অর্থাৎ গতকাল বৈঠকে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাসভবনে। আর সেখানে 7টা থেকে 12টা পর্যন্ত টানা 5 ঘন্টা বৈঠক চলে। 5 দফা দাবি নিয়ে জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন তাদের দাবি পেশ করতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই 5 দফা দাবি শুনেছেন, এমনটাও জানানো হয়েছে। টানা 5 ঘন্টা বৈঠক করার শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক ডাকেন এবং সেই বৈঠক সংক্রান্ত সমস্ত বিষয়ে কি আলোচনা হয়েছে সেগুলিকে তুলে ধরেন সাংবাদিকদের সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে 5 দফা দাবি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা জানিয়েছিলেন, সেই 5 দফার দাবি তিনি শুনেছেন এবং যার মধ্যে থেকে থাকা প্রথম দাবি অর্থাৎ তিলোত্তমার ন্যায় বিচার, এবং সেই ন্যায় বিচার সিবিআই তদন্ত করছে, এক্ষেত্রে রাজ্য সরকার কিছু করতে পারবে না বলেই জানিয়েছেন তারা। এবং বাকি 4 দাবির মধ্যে থেকে 3টি দফা, 3টি দাবি তারা মেনে নিয়েছেন এবং সিদ্ধান্তও নিয়েছেন, সেই বিষয়েও জানালেন। টানা 38 দিন ধরে স্নায়ুযুদ্ধ চলছিল রাজ্য সরকার এবং আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের মধ্যে। তারপর টানা 5 ঘন্টার বৈঠক এবং এই বৈঠকের আলোচনায় কি উঠে এসছে সেই বিষয়বস্তু তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি জানাচ্ছেন, আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা যে কটি দাবি রেখেছেন তার মধ্যে থেকে চিকিৎসকদের দাবি মেনেই কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তকে সরানো হবে, কলকাতা পুলিশ কমিশনার vineet goyel কেও সরানো হবে এবং স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভ নায়েক এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা দেবাশিস হালদারকেও সরানো হবে বলেই জানিয়েছিলেন। এছাড়াও উল্লেখ্য যেটা, vineet goyel প্রাক্তন কলকাতা পুলিশ কমিশনার, তিনি যে পদ পছন্দ করবেন সেই পদেই তাকে স্থানান্তরিত করা হবে বলেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আলোচনায় জানিয়েছিলেন এবং সাংবাদিক বৈঠকে জানান তিনি সেটা। তবে বৈঠক করার পরে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদেরকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তারা জানান যে মৌখিক আশ্বাস মিললেও যতক্ষণ না এই বিষয়টি সম্পূর্ণ যে সমস্তটি দাবি রাখা হয়েছে সেই দাবিগুলিকে কার্যকর করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কর্মবিরতি তারা চালাবেন এবং তারপরে কার্যকর করা হলে তারপর তারা কি সিদ্ধান্ত নেবেন সেই বিষয়েও তারা জানিয়ে দেবেন বলেই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং ঘোষণা হওয়া এই সমস্ত বিষয়গুলিকে মাথায় রেখেই আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের দাবি মেনেই আজ মঙ্গলবার কলকাতা পুলিশে আনা হলো রদবদল। ঘোষণা মতো সরিয়ে দেওয়া হলো vineet goyel এবং অভিষেক গুপ্তকে। কলকাতা পুলিশের নতুন কমিশনার হলেন মনোজ কুমার ভার্মা।
vineet goyel এর জায়গায় কলকাতা পুলিশের কমিশনার হলেন manojverma। এদিকে এডিজি এসটিএফ করা হলো vineet goyelকে। abhishek guptaর জায়গায় ডিসি নর্থ হলেন দীপক সরকার। abhishek guptaকে পাঠানো হলো ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নের সিও করে। জ্ঞানবন্ত সিং হলেন এডিজি আইবি, জাভেদ শামীম হলেন এডিজি আইন শৃঙ্খলা এবং নতুন স্বাস্থ্য অধিকর্তা হলেন স্বপন সোরেন। তবে প্রশ্ন যেটা উঠছে, রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে আমজনতা এবং বিরোধী পক্ষ যে প্রশ্নটি তুলছে, জুনিয়র চিকিৎসকরা কি এটাই চেয়েছিল? আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলনের মাধ্যমে যেমন ন্যায় বিচারের দাবি রেখেছেন, তেমনই দাবি রেখেছিলেন কলকাতা পুলিশ কমিশনার vineet goyelের পদত্যাগের, অর্থাৎ শাস্তির দাবিও রেখেছিলেন তারা। এছাড়া ডিসি নর্থের abhishek guptaর ওপরে উঠে আসা যে আরোপ, সেই আরোপ নিয়েও কিন্তু সোচ্চার হয়েছিল। তারপরেও যে পদত্যাগের দাবি করা হয়েছিল, সেই পদত্যাগের জায়গায় এটি তো পদোন্নতি হয়েছে বলেই কিন্তু মনে করছেন আমজনতা থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা। এমনকি এই বিষয়ে বিরোধী পক্ষ কটাক্ষ করতে ছাড়ছে না রাজ্য সরকারকে। অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে যে দাবি রাখা হয়েছিল জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে, তার বদলে এ তো prize posting হয়েছে, অর্থাৎ পুরস্কৃত পেয়েছেন। তবে পুরস্কারটা পেলেন কি বিষয়? এই আরজিকর ঘটনায় কেন্দ্র করে কলকাতা পুলিশের ভূমিকাকে নিয়ে বারংবার অভিযোগ উঠেছে। কলকাতা পুলিশ কমিশনার vineet goyelের ওপরেও নানান আরোপ অভিযোগ উঠেছে। তারপরেও এরকম পুরস্কার, পোস্টিং, পদোন্নতি কিভাবে পেতে পারে? আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা কি আদতেও স্বস্তি পেলেন? ঠিক এটাই কি তারা চেয়েছিলেন? তবে এবার দেখার বিষয়, এই সিদ্ধান্তের পরে রাজ্য সরকার অর্থাৎ শাসক শিবির কি আবারও বিপাকে পড়তে চলেছেন? আবারও বেজায় চাপে পড়বে শাসক শিবির? আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা যে দাবি রেখেছিলেন, সেই দাবির যে কার্যকর করা হয়েছে, সেই বিষয়ে তারা কতটা স্বস্তি পেলেন? আদৌ কি স্বস্তি পেলেন? নয়তো এর পরবর্তী পদক্ষেপ তারা কি করতে চলেছেন? আরো গর্জে উঠতে চলেছে আন্দোলন, আরো তীব্রতর হতে চলেছে। এবং দেখার বিষয় এটাও, কলকাতা পুলিশের যে রদ বদল হলো এবং যে নতুন বর্তমান যে পুলিশ কমিশনার manojverma এলেন, এর মাধ্যমে কতটা উপকৃত হয় সাধারণ মানুষ, কতটা উপকৃত হয় আরজিকরেরই পুরো তদন্ত, সেই সমস্ত বিষয় নজর থাকবে আমাদের এবং আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।